আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট থেকে। দর্শক চলে আসলাম আবারও ডবল বডির হাড্ডিসার গরুগুলোর চলতি বাজার দর আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরু, একেবারে ডবল ফ্রেম, ঘরে লম্বা, দেখেন অনেক লম্বা গরু এবং কোয়ালিটি ফুল এই গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরোটা সময় জুড়ে আপনাদেরকে ইনশাআল্লাহ তথ্য দেওয়ার চেষ্টা করবো। দেখেন চারদিকে কিন্তু বেশ ভালো ভালো গাভীর আমদানি হয়েছে, এটা দাম দর সম্ভবত চলতেছে এখন পর্যন্ত। দেখা যাক কত চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে
গরু কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুইটা।
বিক্রি হয়েছে?
হয় একটা।
আলহামদুলিল্লাহ একটা বিক্রি হয়ে গেছে, আর একটাই আছে নাকি? বয়সে কেমন আছে বাবা এটা?
এটা 8 দাঁত বাপ, নতুন চাল।
একবারে নতুন জন, কোয়ালিটি ফুল গরু, ডবল বডি। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 85,
85,000 চাওয়া দাম। এখন পর্যন্ত কাস্টমার কত দূর আসছে? 70 পার হয়েছে?
পারেছে 75
75 বলছে, আর 1-2 হাজার হলে দেওয়া যেত।
দেওয়া যাবে।
আচ্ছা, 75 পর্যন্ত কাস্টমার আছে বলতেছে দর্শক। বয়সে জোয়ান, তবে ফ্রেমটা কিন্তু অনেক বড় আছে। এগুলো কি কাটার জন্য নিচ্ছে না পালার জন্য বেশি?
পালার জন্য, পালার জন্য।
আচ্ছা, এই ওজনে কেমন হতে পারে আইডিয়া আছে কোনো?
এখন ওজন আছে কম,
তারপরেও একটু আইডিয়া দিবেন। 3 মণ হবে?
3 মণ পার হবে।
3 মণ পার হবে শুধু যদি কাটে তারপরেও। আচ্ছা দর্শক, 3 মণের উপর টার্গেট করতেছে। তবে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের কাছে কেমন ওজন মনে হচ্ছে সেটা কিন্তু আপনারা জানাইতে পারেন। আমরা যদি একটু আশেপাশে নজর দিই, প্রচুর পরিমাণে কিন্তু ডবল বডির গরুগুলো এই পাশটাতে বিক্রি হয়। এই যে ফ্রেম বড় বড় যে গাভীগুলো আছে সেগুলো কিন্তু এই অংশটাতে বিক্রি হচ্ছে। এই যে একটা দেখতেছি, এটা কেমন বয়সের আছে কাকা?
এটা 6 দাঁত ছিল, জোয়ান হচ্ছে, নতুন জোয়ান বলা হয় যেটাকে।
মানে নতুন জোয়ান যেটাকে আমরা বলি। আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
এটা 76 78 চাওয়া হয়, 70 পর্যন্ত দাম করে। কেউ 70-এর 1-2 হাজার কম বলে, আবার কেউ 70 বলে, হাইয়েস্ট 70 বলে।
হাইস্ট 70 আছে, উপরে কত হলে দিতেন?
1-2 হাজার
একটু গেলেই দিয়ে দিবেন।
একটু দিলেই দিয়ে দিব, কারণ আমার কিনা দামটা হয়, কিছু ব্যবসা আগাই গেলেই মাল ছাড়িয়ে দেবো।
70 একটু উপরে গেলে ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। কিনা দাম ইনশাআল্লাহ। দর্শক মোটামুটি বেচা বিক্রি অনেকটাই শেষের পথে, এখন দিয়ে যেতে পারলেই মনে হয় লাভ। এরকম নিয়ে গেলে একটা খরচ, দিয়ে গেলে একটু খরচ কমবে ইনশাল্লাহ। দিয়ে যাওয়ার জন্য চেষ্টায় আছে, দেখা যাক কতদূর হয়। 70 71, 71,000। দর্শক চামড়া লুজ, যথেষ্ট বড় বড় গরু। এই যে এখানে কিন্তু বাচ্চা ছাড়াই দুধ চেক করছে, বাচ্চা ছাড়াই দুধ চেক করা হচ্ছে দর্শক। এখানে বাচ্চা ছাড়াই দুধ চেক করে দিচ্ছে। এই যে প্রচুর পরিমাণে গরু আছে। এটা কি বাচ্চা ছাড়াই দুধ চেক করলেন নাকি?
হ্যাঁ, বাচ্চা ছাড়া চেক করলাম।
কয় দাঁতের গাভী এটা? 8 দাঁত। দর্শক এই 8 দাঁতের গাভী একেবারে চেক করতেছে এই অবস্থায়। চাওয়া দাম কত আছে?
দাম 75।
75 চাচ্ছেন।
হ্যাঁ,
পাটিপত্র তো অনেক দেখতেছি, দাম দর করতেছে।
দাম করতেছে 70 ভাঙতে পারে।
কত বলে? 70 ভাঙতে। কত কত হলে, কত হলে দিবেন?
হ্যাঁ, 70 পার হলে দিব, 70 পার হলে দিব, পার হওয়া লাগবে।
উপরে একটু একটু উপরে হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
1000 হোক আর 500 হোক। আচ্ছা দর্শক, ফ্রেম ভালো কিন্তু, যথেষ্ট ফ্রেম ভালো।
ভালো।
এই অবস্থায় কেজি খানেক দুধ তো হচ্ছে,
এই অবস্থা
3 কেজি। মাশাআল্লাহ দর্শক, 1 কেজি 2 কেজি পাইলে এনাফ বাচ্চা ছাড়াই। আর এই অবস্থায় কিন্তু খুব তাড়াতাড়ি গাবে আসে, দুধ বসে গেলে খুব তাড়াতাড়ি গাবে আসে এই গরুগুলো। আপনারা কিন্তু জাত উন্নয়নের জন্য নিতে পারেন, আবার মোটা তাজা করানোর জন্য নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হিউজ পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়। এই যে কোয়ালিটি ফুল সব গরু, এই যে কি সুবিশাল সুবিশাল গাভীগুলো দেখেন আপনারা, হাড্ডিসার গাভী, কোর্সের গাভী, জার্সির গাভী, সবই বেচা বিক্রি হচ্ছে। এই যে অনেক বড় বড় ফ্রেমের গাভী আছে এগুলো, সব কোয়ালিটি ফুল গাভী আছে, বেশ বড় বড়, এই যে জোড়ায় জোড়ায় গাভী আছে। আমরা আপনাদেরকে বেছে বেছে কয়েকটার দাম দর জানাবো ইনশাল্লাহ। এই যে আর শেষ সময় কিন্তু অনেকটাই এখন পর্যন্ত আমদানি আছে। বড় ভাই বেচা বিক্রি কি হচ্ছে
ভাই বেচা বিক্রি তো হচ্ছে টুকটাক।
টুকটাক? এটা বয়সে কেমন আছে ভাই?
এটা বয়স 4 দাঁত।
4 দাঁত। এগুলা কি কাদের জন্য বেশি ভালো নিচ্ছে বা কারা কিনতেছে এই টাইপ গরুগুলো?
এ কিনতেছে ঈদের জন্য, যারা মোটা তাজা করতেছে।
কুরবানিতে যারা বের করবে, মানে ফেটেনিং এর জন্য যারা ইউজ করবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই যে ফুল ফ্রেমটা দেখাই, চমৎকার বড় আছে। কত চাচ্ছেন বড় ভাই এটা?
এটা দাম চাচ্ছি ভাই 95 চাই, 85 চাই, 75 76 হলে বিক্রি করবো ভাই।
হ্যাঁ বেচা বিক্রি বলেন। 75-76 হলে বিক্রি, চাওয়া দাম পরে, এটা হলো লাস্ট।
হ্যাঁ, এটাই এটাই রেখে দাম 75 বলছিল ভাই, দেয় নাই, এখন পস্তাচ্ছি।
পস্তাচ্ছেন, শুরুর দিকে মনে হয় দেওয়া ভালো ছিল না।
মেন কথা যেটা আমি খাটাখাটনি করে যাচ্ছে, দেখা যাচ্ছে 1-2 হাজার কমই বেচা লাগছে।
হ্যাঁ আরো কমই বেচা লাগতেছে, মানে দিলে একটু ছায়াতে যায় রেস্ট করতে পারতো।
হ্যাঁ,
ভাই 75 পর্যন্ত দাম পাইছে, এখন এসে কিন্তু একটু কমে গেছে। এই যে দেখেন বড় বড় ফ্রেমের গরু, সব বড় বড় ফ্রেমের গরু, সবই বেচা বিক্রি হচ্ছে দর্শক। এগুলো ম্যাক্সিমামই নিচ্ছি আপনার ফ্যাটেনিং এর জন্য। চাইলে আপনারা যারা মোটা তাজা করতে চান তারাও নিতে পারেন, আবার বাচ্চা কাচ্চার জন্য নিতে পারেন। বাচ্চা কাচ্চা যারা করতে চান বা জাত উন্নয়ন করতে চান তাদের জন্য। এই যে এটা কি দাম দর চলতেছে কাকা? আচ্ছা দাম দর চলমান। এই যে ওনার সঙ্গে নাকি? ওকে, আমরা দেখবো কতদূর দাম দর হচ্ছে আর কত হলে বেচা বিক্রি করবে। একেবারে কিন্তু সুবিশাল গরু দর্শক, টানাটানি চলতে আছে। কত বয়স কেমন আছে এটা? 2 দাঁত। ভাই কি মোটা তাজা করার জন্য না বাচ্চা টাচ্চা করবে? মোটা তাজা কুরবানিতে বের করবে মনে হয় ইনশাল্লাহ। এই জার্সি জাতের গরু, দাম দর চলমান আছে দর্শক এখন পর্যন্ত। আমরা দেখি যদি হয় আপনাদেরকে ইনস্ট্যান্ট দেখাচ্ছি, যদি থাবা পড়ে তাহলে দেখতে পারবেন, আর না পড়লে তো দেখা হচ্ছে না। তবে কোয়ালিটি আছে দর্শক, গরুগুলো বডি ভালো, কোয়ালিটি ফুল। আমরা এটাই দেখতেছিলাম। পাশে যে পাশে আরো একটা আছে।
রানীগঞ্জ ইউটিউব গেলে হবে।
আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলের নাম গরুর হাট জয়পুরহাট, জয়পুরহাট থেকে।
কোন কোন ওয়ালাইকুম সালাম। কোন টিভি? গরুর হাট জয়পুরহাট, জয়পুরহাট থেকে।
হ্যাঁ, এটা বয়স কেমন?
এটা বয়স জুয়ান, দাঁত নাই।
বিক্রি করছেন কয়টা আজকে?
বিক্রি একটা করেছি, পেট ভাতা।
আলহামদুলিল্লাহ তত বিক্রি হয়েছে একটা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে কিনা দাম উঠছে, চালান উঠছে।
তা উঠছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কত জোয়ান?
বয়স জুয়ান। হ্যাঁ, দাঁত ভাঙায়, দাঁতের জন্য কম বেচা আছে না।
আচ্ছা, এটা কি কেমন কেমন কি কেমন কি নেবেন?
এটা মনে করেন যে মোটামুটি 80-82 হলে ব্যস্ত।
80-82। দাঁতে নাকি একটু ভাঙা আছে?
দাঁত একটু ভাঙা আছে।
দাঁত ভাঙা যা আছে ভাইরা কিন্তু আগেই বলে দিচ্ছে।
দেখা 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 দেখা।
বাজার আছে না।
লবণী।
লবণ।
আচ্ছা,
এই গরু মালিক এটা।
হ্যাঁ হ্যাঁ ডান।
এটা তাই নাকি?
চারটা মাস টাকা দেখবি না, কি মনে করেছেন? হ্যাঁ, চারটা মাস টাকা আমার নাই।
এ লাবণী।
আচ্ছা, এখন পর্যন্ত কতদূর দাম দর পাইছেন এই গরুটাতে?
দাম নয় বন্ধ। 66 67 দাম দেয়। কম দেয়।
66 67 দেয়। আচ্ছা, বড় ভাই 66 67 পর্যন্ত পাইছে, তবে মোটামুটি দাম দর বেশ ভালোই ছিল।
তাহলে কয়টার সময় দেখা যাবে? পুরো দেখা যাবে। তুমি আমার মাল, এটা আমার মাল, এটা যে দিগুরে মাল, হয় দিনাজপুর সেতাবগঞ্জ।
এটা আপনার এটা এই অবস্থায় কত কেজি দুধ হবে এগুলা? বা দুধের রেকর্ড কি
দুধ 3 কেজি থেকে 4 কেজি আছে।
এখনই? বাচ্চা ছাড়া?
হ্যাঁ, এখন বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া এগুলা তো ম্যাক্সিমাম কুরবানি টাইমে বের করার জন্য কিনতেছে না, ফ্যাটেনিং এর জন্য ইউজ করা যাবে বা দুধের জন্য ইউজ করা যাবে।
হ্যাঁ, দুটাই।
কত এটা কত ভাই?
এটা যা দাম 85, এখন দাম দর করে 70 72 এগুলো দাম করে।
75-এর দিকে দেওয়া যাবে?
না, 75 দেওয়া যাবে না।
কত হলে দেওয়া যাবে?
ওই 80 2 হাজার কম হলে।
একটু নিচে, মানে 8,000-এর মতো। আচ্ছা দর্শক, দেখলেন আপনারা কিন্তু আজকে রানীগঞ্জ হাটে কিন্তু ডবল বডির গরুর মোটামুটি দাম দর এবং ছোট যে গরুগুলো সেগুলো দাম দর দেখালাম। আর এই গরুটা কিন্তু তখন থেকে দেখাচ্ছে, এটা কিন্তু এখন পর্যন্ত দাম দর চলতেছে, কেনাকাটা কনফার্ম হচ্ছে না। তো হচ্ছে আজকের মতো বিদায় নেবো, আর হয়তো বা গরু দেখাবো না। তবে এটা যেতে যেতে দেখতেছিলাম আমরা এটার কতদূর পর্যন্ত দাম দর হচ্ছিল সেটা একটু জানবো ইনশাল্লাহ। কাকা দেখতেছিলাম বেশ কিছুক্ষণ যাবত দাম দর চলতেই আছে।
চলছে
হ্যাঁ, এটা তো যেহেতু হলো না, কত চাচ্ছিলেন?
লাস্ট 90 চাইছি, লাস্টে 2000 কম চাইছি,
হ্যাঁ, কাস্টমার কত বলতেছে?
85 84, হাইস্ট 85 যায়নি, 84 বলছি।
85 হাইস্ট, 84 পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক, এই যে যেটা দেখাচ্ছিলাম, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।